এসি এলজির এলজির কাজ করতো, এসি ফ্রিজের কাজ করতো, কাজ করতো কোম্পানির কাজ করতো। উম, উনি কসবা নেতাজি মোড়ে কাজ করতে গেছিলো, আহ, চারতলা থেকে পড়ে এবং নিচে পড়ে গেছে। তারপর তো তড়িঘড়ি করে রায়গঞ্জ হসপিটালে নিয়ে আসা হয়। এখানে ডাক্তাররা দেখে মৃত বলে।
কখন হয়ে যাওয়ার ঘটনাটা?
সাড়ে সাতটা আটটার দিকে ঘটনা হয়েছে। আমরা নটার সময়, সাড়ে আটটার সময় আসছি হসপিটালে।
সাড়ে সাতটা বলতে মানে সন্ধ্যা, গতকাল সন্ধ্যা।
হ্যাঁ, সন্ধ্যা, সাড়ে সন্ধ্যা, গতকাল সন্ধ্যা।
কিভাবে হলো বিষয়টা কিছু জানা গেল এখন?
না, এখনো তো বলতে পারছি না, আমিও তো ছিলাম না। এবার ওনার স্টাফ ছিল, উনি বললো যে পড়ে গেছে। কারণ ওখানে দেখলাম টাওয়ার বসানো, শর্ট সার্কিটও হইতে পারে, বলা যাবে না। এসি স্লিপ কেটেও পড়ে যেতে পারে।
স্লিপ কেটে পড়ে যেত। এমনি কি উনি অসুস্থ বা কিছু ছিলেন?
না, অসুস্থ ছিল না।